নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চিঁড়ের পোলাও বানাবো। এখানে আমি সবজি কেটে নিচ্ছি। এখানে কুমড়ো নিয়েছি, গাজর নিয়েছি, আর একটা ক্যাপসিকাম নিয়েছি, আর একটা পেঁয়াজ। এই দিয়েই আমি আজকে চিঁড়ের পোলাওটা বানাবো। ছোট ছোট করে কুমড়োটা কেটে নিচ্ছি। কয়েকটা কারি পাতা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা কেটে নিলাম। এবার গাজরটা কেটে নিচ্ছি। একই সাইজের সব কটা সবজি কেটে নেব আমি ছোট ছোট করে। ক্যাপসিকামটাও ওরকম ছোট ছোট করে কেটে নিলাম। চিঁড়ের পোলাওটা খেতে খুবই ভালো লাগে। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সকালের জলখাবার বা বিকেলের টিফিন বা বাচ্চার স্কুলের টিফিন হিসেবে এটা খুবই ভালো। পেটও ভরে, অনেকক্ষণ পেট ভরাও থাকে। পেঁয়াজটা ওরকম সাইজের কেটে নেব ছোটো ছোটো করে। বানাতে খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইটুকু সবজিটা কাটতে যেটুকু টাইম লাগে এটাই। সমস্ত কাটাকুটি হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে চলে এসেছি। এবার আমি একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে গোলমরিচ, জিরে আর মৌরি নিয়েছি, তিনটে একসাথে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভেজে গুঁড়ো করে নেব। এটা ভাজা আছে। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম, 2-3 চামচ মতো সাদা তেল দিয়েছি এখানে। ফোড়ন দিয়ে দেব। তেলের মধ্যে কালো সর্ষে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। সর্ষে আর কারি পাতাটা তেলের মধ্যে ভাজার পর যে গন্ধটা আসে, এতে তেলে চিঁড়ের পোলাওটার স্বাদটা খুব ভালো লাগে। কারি পাতা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। সর্ষে আর কারি পাতা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, ক্যাপসিকাম। পেঁয়াজটা দিয়ে দিলাম, লঙ্কা কুচিগুলো আর ক্যাপসিকাম, এই তিনটে একসাথে ভেজে নেব। বাকি সবজিটা পরে দেব। গাজর আর কুমড়োটা একটু পরে দিচ্ছি, এটা প্রথমে ভেজে নেব।
পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা নরম হয়ে যাবে, তারপরে বাকি সবজিটা দেব। নুনটা আমি পরে দেব, এখন নুনটা দেব না। নুনটা দিলে জল বেরিয়ে যাবে, তখন বাকি সবজিগুলো ভালো ভাজা হবে না, সেদ্ধ হয়ে ঘেঁটে যাবে। এখানে আমি চিঁড়েটা ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি একটা সুতার কাপড়ে। chirer polao বানানোর সময় মোটা চিঁড়েটা পেলে খুবই ভালো হয়। আমি আজকে পাতলা চিঁড়েটা দিয়েই বানাচ্ছি, ওই জন্য একটু সুতার কাপড়ে ছড়িয়ে রেখেছি যাতে জলটা ঝরে ভালো করে শুকনো হয়ে যায়। এগুলো ভাজাভাজি হতে হতে ওটা বেশ ভালোই শুকনো হয়ে যাবে। ভালো করে ভেজে নিয়েছি এগুলো। এবারে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা হালকা নরম হয়ে এসছে। ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজার যে গন্ধটা, এটা খুবই ভালো। এটাতে খুব বেশি মশলাই লাগে না। এগুলো সবজিগুলো যে ভাজার যে ফ্লেভারটা, সেটাই চিঁড়ের মধ্যে খুব ভালো একটা স্বাদ আনে। যে মশলাটা আমি ভেজে রেখেছি ওই মশলাটাই দেবো, এছাড়া আর কোনো মশলাই এখানে দেবো না, শুধুমাত্র স্বাদ মতো নুন আর হলুদ ছাড়া। ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন হালকা লাল লাল হয়ে এসছে। এবার এর মধ্যে সবজিটা দেব। গাজর আর কুমড়ো সেদ্ধ হতে যেহেতু বেশি টাইম লাগে না, এটা ভাজা হয়ে গেছে। হালকা আঁচে একটু ভেজে নিলেই গাজর আর কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। এবার গাজর আর কুমড়োটা দিয়ে দিলাম। একসাথে সবগুলো ভেজে নেব। এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে থাকবে। একটু বেশি আঁচে ভেজে নিলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আঁচটা বেশি থাকলে সবজিটা সেদ্ধ হয়ে ঘেঁটে যাবে না, ভাজা ভাজা হবে ভালো মতো। এটা ভাজার সময় খুন্তিটা সব সময় চালিয়ে যেতে হবে, কারণ নিচে লেগে যাওয়ার একটা ভয় আছে। লাগাতার খুন্তিটা চালাতেই হবে।
হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। ভেজে তুলে নিয়েছি। এবার সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার বাদামটা এর মধ্যে ভেজে নেব। বাদামটা লাল লাল করে ভেজে তারপরে ধুয়ে রাখা চিঁড়েটা দেব।
Find the real, find the real me. So let's go, seize the feeling. 'Cause you know, it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.
বাদামটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার ধুয়ে রাখা চিঁড়েটা দিয়ে দিলাম।
বাদামটা ভাজা তেলের মধ্যে যে চিঁড়েটা ভাজবো তাতে চিঁড়ের স্বাদটা অনেক বেশি ভালো হবে। চিঁড়ের সাথে বাদাম ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। সবজিটা ভাজার সময় যেহেতু সেখানে আমি নুন দিয়েছি তাই অল্প করেই দিলাম। ভেজে রাখা সবজিটাও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, কারি পাতা, গাজর আর কুমড়ো একসঙ্গে ভেজে নিয়েছিলাম। ক্যাপসিকাম আর কারি পাতার যে গন্ধটা সেটাই পেঁয়াজ আর বাদামের সঙ্গে যখন মেশে খুব অদ্ভুত একটা স্বাদ হয় এর মধ্যে। এটা এমনিতেও খাওয়া যায়, যদি আপনারা ভাজা মশলাটা না দেন তবু ভালো লাগবে এটা খেতে। আর যদি পারেন অবশ্যই ভাজা মশলাটা দিলে তো স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। সবজির সাথে চিঁড়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেবো। এবার ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। আজকে আমার chirer polao রেডি হয়ে গেছে। আপনারাও যদি এইভাবে chirer polao খেতে চান অবশ্যই আমি যেভাবে বানালাম বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আমার রান্না কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না।